প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখার জন্য ভ্রমণ পিপাসু মানুষেরা সব সময় ছুটে চলে। চলার পথে তারা পাহাড়, পর্বত, নদী, নালা সবকিছুর সৌন্দর্য উপভোগ করে থাকে। আমাদের আজকের পর্বে থাকছে Gaibandha S K S Inn four star resort ভ্রমণের গাইডলাইন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। গাইবান্ধা জেলা সদরের রাধাকৃষ্ণপুরে অবস্থিত একটি আধুনিক রিসোর্টের নাম এসকেএস ইন। শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে কলেজ রোডে এই S K S Inn rest house and restaurant উত্তর জনপদ মানুষের রুচিশীলতার প্রতীক। সবুজের মায়ায় ঘেরা প্রায় ষাট বিঘা জমির উপর নির্মিত নজরকাড়া প্রাকৃতিক পরিবেশে এসকেএস ইন রিসোর্টে আছে নানা প্রজাতির বৃক্ষ, কৃত্রিম ফোয়ারা, জিম, গেম জোন, উন্মুক্ত মঞ্চ, kid zone, swimming pool, restaurant, seminar কক্ষ, দৃষ্টিনন্দন পুকুর এবং কটেজ সহ বিভিন্ন আধুনিক স্থাপনা। এসকেএস ইন রিসোর্টের প্রবেশপথের ডান দিকে রয়েছে জলধারা নামক রেস্টুরেন্ট এবং একটি কৃত্রিম ঝর্ণা। রেস্টুরেন্ট ঝর্ণা পেরিয়ে সামনে এগিয়ে গেলে পুকুর পাড়ে গাইবান্ধার বিখ্যাত স্থান ফুল ও ফলের নামের রিসোর্টে চোখে পড়বে। গাইবান্ধা জেলায় যাওয়ার জন্য রাজধানী ঢাকার বিভিন্ন স্থান হতে এসি এবং নন এসি বেশ কিছু বাস চলাচল করে। এদের মধ্যে শ্যামলী পরিবহন, আলহামরা পরিবহন, এসআর ট্রাভেল, ওরিন ট্রাভেলস উল্লেখযোগ্য। জনপ্রতি বাস ভাড়া বাসের ধরন অনুযায়ী সাতশো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রংপুর এক্সপ্রেস, বুড়িমারি এক্সপ্রেস এবং লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনে গাইবান্ধা যাওয়া যায়। আর গাইবান্ধা জেলার বাস স্ট্যান্ড হতে রিক্সা, অটোরিকশা দিয়ে সহজে এসকেএস ইন রিসোর্টে যেতে পারবেন। অটো ভাড়া পড়বে বিশ টাকা জনপ্রতি এবং রিক্সায় তা একটু বেশি পড়বে। যদি আপনি এসকেএস ইনে এক রাত যাপন করতে চান তাহলে আপনার ভাড়া কীরকম পড়বে বা কীরকম খরচ হবে সেক্ষেত্রে কিছু ধারণা দেওয়া যাক। এসকেএস ইন রিসোর্টে ডিলাক্স কাপল রুমের ভাড়া চার হাজার পাঁচশো টাকা, ডিলাক্স টুইন রুম ও ডিলাক্স কটেজের ভাড়া পাঁচ হাজার টাকা, ওয়াটার কটেজের ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা এবং এবং ফ্যামিলি সুইটের ভাড়া ছয় হাজার টাকা। এছাড়াও জলসিঁড়ি কটেজের জন্য আপনাকে এক রাতের জন্য গুনতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি চাইলেই এখানে বিভিন্ন অর্গানাইজেশনের প্রোগ্রাম এবং সেমিনার করতে পারবেন। সেক্ষেত্রে পঁয়তাল্লিশ জন ধারণ ক্ষমতার কোনো সেমিনার আয়োজন করতে ভাড়া লাগবে তিন হাজার পাঁচশো টাকা এবং সত্তর জনের এসি কনফারেন্স রুমের একদিনের জন্য ভাড়া সাত হাজার টাকা। এছাড়া দুইশো জন ধারণ ক্ষমতা বেকুয়েট হলের একদিনের জন্য ভাড়ার পরিমাণ পনেরো হাজার টাকা। প্রতিটি কক্ষে আছে শৌখিন ও রুচিসম্মত furniture, mini fridge, room heater, T V, ঠান্ডা ও গরম পানির সুব্যবস্থা। এসকেএস ইন রিসোর্টে ছোট ও বড়দের জন্য প্রবেশ মূল্য বর্তমানে দুইশো টাকা।
এসকেএস ইন রিসোর্টে জলধারা রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের বাঙালি ও চাইনিজ খাবার পাওয়া যায়। এখানে দুইশো থেকে পাঁচশো টাকায় বিভিন্ন সেট মেনু নিতে পারবেন আপনি।